যে এইভাবে মানুষের মানুষ স্বামীর কোনোদিন লোক নির্যাতন করে? হ্যাঁ, উনি গত আমেরিকার আমলেও নির্যাতন করছে, ঠিক আছে। হ্যাঁ, যে দেশে বলে পুরুষ নির্যাতন হয় না, দেখেন এরা মানুষের মানুষ মারে এইভাবে। হ্যাঁ, মানে গরুর মতন মারছে আমাকে। দেখেন আমি যে চরফ্যাশন না ঢুকতে পারি, হ্যাঁ, আমি না ঢুকতে পারি, আমি হাইদা যেন তাকে আমি ডিফেন্স দিই। হ্যাঁ, ওই যে কথা আছে না, স্বামী যদি ভালো না, উনি যখন আমি ঘরটা করি, ঘরটার পর থেকে আমি একটু দানা হয়েছি, বানা হয়েছি, ঠিক আছে। হ্যাঁ, এটা আমার চলতে কষ্ট হচ্ছে, চলতে কষ্ট, হ্যাঁ, আমি এ করতে পারি না। উনি তারপর থেকে আস্তে আস্তে রূপ অন্যদিকে চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, উনি আমার বিরুদ্ধে যৌতুক মামলা করছে চরফ্যাশন আদালতে 2023 সালে। তারপরে তো টিউর করে তো মামলা করছে। উনি এক হিসাবে তো উনি যেভাবে আমার নামে যৌতুক মামলা করছে, যে দেশ নির্যাতনে আমার কয়েকটা ফটো আছে এবং নির্যাতনে কয়েকটা ডকুমেন্ট আমার কাছে আছে। তো আমি স্ত্রী হিসাবে চিন্তা করছি যে যাক ভুল করছে, ক্ষতি করছে, আমি নিজে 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 ছেলে বড় হয়ে গেছে এভাবে মাইনে নিচ্ছি। হ্যাঁ, মাইনে নিচ্ছি, মানে যে ছেলে বড় হয়ে গেছে, ছেলেটা ভবিষ্যৎ আছে। হ্যাঁ, এবার উনি যে আমরা যে পুরুষ নির্যাতন হই, এই পুরুষ নির্যাতন কিন্তু কেউ দেখে না। হ্যাঁ, উনি যে আমারে ওনার ভাই দিয়া এবং বিভিন্ন লোকজন দিয়ে যে আমাকে যে বারবার নির্যাতন করতেছে, হ্যাঁ, বারবার যে অত্যাচার করতেছে, ঠিক আছে, হ্যাঁ, আমি এটার সুস্থ বিচার চাই। এবং উনি আমার সাথে, আমি যে ঘরে না ঢুকতে পারি, আমি যে ব্যাংকে থেকে লোন লইছি, সেই লোন আমার ঘাড়ে চাপার জন্য, হ্যাঁ, চাপা দেওয়ার জন্য এবং সমস্ত দেনা আমার ঘাড়ে চাপা দেওয়ার জন্য, হ্যাঁ, দেনা চাপায়া উনি ঘর দখল করে নেয়ার জন্য আজকে ঘর দখল সে নিয়ে গেছে। যেহেতু আমাকে ঢুকতে দেন, আমাকে মারধর করছে, আমাকে ফাটিয়ে দিচ্ছে, ঠিক আছে, মারধর করছে এবং আমাকে এক হিসেবে তো মাইরা লাইছিল। আমি যে টাকা নিতাম, টাকা না দিতাম, আমাকে মাইরা লাইছিল কিন্তু। হ্যাঁ, আমি যে ঘরে না ঢুকতে পারি, বাসা না ঢুকতে পারি, এই জন্য উনি আমাদেরকে কাজ করছে এবং আমার দেনা আমার ঘাড়ে চাপা দেওয়ার জন্য, ব্যাংকের লোন আমার ঘাড়ে চাপা দেওয়ার জন্য, হ্যাঁ, কেন আমি এই টাকাগুলোকে আমি একা করছি? এই দেনাগুলোকে আমি একা করছি? আমি তো ঘরের জন্য তো করছি, পোলাপানের ভবিষ্যতের জন্য তো করছি, বউর জন্য তো করছি। হ্যাঁ, আর বউ উল্টা দাবি করতেছে যে উনি আমার ভবিষ্যৎ করছে। উনি আমার কি ভবিষ্যৎ করবে? আমি ওনাদের ভবিষ্যৎ করে দিচ্ছি। এখন কি আমি এই টাকা দেওয়ার পক্ষে আমার পক্ষে কি সম্ভব যে আমি এই টাকাগুলো আমি দেবো, উনি ঘর দখল করে রাখবে আর আমি সমস্ত দেনা আমার মাথার উপর চাপাই দিব? সরকারের কাছে যে ঊর্ধ্বতন আমার যে কর্তৃপক্ষ আছে এবং সরকারের কাছে আমি যে আইনে আশ্রয় নিছি, এরা যে সঠিক বিচার চাই এবং আমি যে আমার যে দেনা ভানা যে আমার যে ঘাড়ে একা চাপা দেওয়ার জন্য যে পায়তারা করছে, যেভাবে নির্যাতন করতেছে, হ্যাঁ, এগুলো যে না হয়। হ্যাঁ, আমি আমার ছেলে নিয়ে, দুই ছেলে নিয়ে এবং আমার স্ত্রী নিয়ে আমি সংসার করতে চাই। আমি স্ত্রী নিয়ে, আমার ছেলে নিয়ে আমি সংসার করতে চাই এবং শান্তিতে থাকতে চাই।